ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবার জুটি বাঁধলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এই খবর নিশ্চিত করেছেন তানজিন তিশা নিজেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ পোস্টে তিনি জানান, চিত্রনায়ক শাকিবের বিউটি প্রোডাক্ট কোম্পানি হারলেনের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। শুক্রবার বেলা বারোটা চার মিনিটে তিশা শাকিবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। জানা যায়, শাকিবের কোম্পানি হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তিশা। এই যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন অভিনেত্রী। ছবির ক্যাপশনে তিশা লিখেছেন, হারলেনের সঙ্গে যুক্ত হওয়াটা খুশির এবং গর্বের। আমি বিশ্বাস করি, ক্রেতাদের সেরার তালিকায় এক নম্বরে থাকবে হারলেনের অথেন্টিক মেকআপ ও স্কিন কেয়ার প্রোডাক্টগুলো। একই সঙ্গে তিশা সুখবর দিয়ে পোস্টে জানান, খুব শিগগিরই তাকে হারলেনের বিভিন্ন স্টোর ও আউটলেটে দেখা যাবে।